বই পড়া ট্রুলি গ্রেট একটা হ্যাবিট। পৃথিবীতে যত সাকসেসফুল মানুষকে আমি চিনি, তাদের প্রত্যেকে একটা হ্যাবিটের জন্য ফেমাস, তারা বই পড়ে। এখানে বই বলতে আমি গল্পের বই বোঝাচ্ছি না, আমি বলতে ফিকশনাল ওই বইগুলো বোঝাচ্ছি যেগুলো কিনা আমাকে হেল্প করবে কোনো একটা স্পেসিফিক সেক্টর অ্যাচিভ করতে, স্পেশালি আমার লাইফে সাকসেস অ্যাচিভ করতে, প্লাস আমাকে সাকসেস একটা রোড ম্যাপ আমার হাতে ধরায় দিতে জিনিসটা আমাকে হেল্প করবে। তো আজকের ভিডিওতে আমি টোটাল চারটা স্পেসিফিক বই নিয়ে আমি সাজেস্ট করবো। বইগুলো পড়ার পর বইগুলো প্রপারলি শুধু পড়া না, পড়ার পর আপনি যা ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে তা ইমপ্লিমেন্ট করার পর আপনার লাইফ যদি চেঞ্জ না হয়, তাহলে আমি বলবো যে কি দুনিয়াতে আর কিছু চেঞ্জ লাইফ। নাম্বার আমি স্টার্ট করবো অ্যাটমিক হ্যাবিটস দিয়ে। জেমস ক্লিয়ার অ্যাটমিক হ্যাবিটস এই বইটা আসলেই ট্রুলি রিমার্কেবল আর জোস। ইউনো হ্যাবিট নিয়ে অনেকগুলো বই লেখা হয়েছে, power of habit, subconscious minds of habit, এরকম অনেকগুলো বই লেখা হয়েছে, কিন্তু প্রত্যেকটা বই না কোনো একটা থিওরি নিয়ে বলা হয়েছে যে আমাদের এইভাবে এভাবে করাও, এই থিওরি এভাবে কাজ করে, আমাদের মানুষের ডোপামিন এভাবে কাজ করে, হ্যান ত্যান বলা হয়েছে, যেটা কিনা আমার দরকার নেই। এই বই ট্রুলি একটা গাইড বুক হিসেবে কাজ করে, যেখানে আমার প্রপারলি বলা হয়েছে ওটা চারটা স্টেপে কিভাবে আমি একটা হ্যাবিট সম্পূর্ণ সম্পূর্ণ ভাঙতে পারি। নাম্বার ওয়ান, কিভাবে আমি সম্পূর্ণ ভাঙতে পারি। সেকেন্ডে, কিভাবে আমি একটা হ্যাবিট কিভাবে গেইন করতে পারি। এই বইয়ের মধ্যে আমার কি বলে মেইনলি কয়েকটা জিনিস স্পেসিফিক বলা হয়েছে যে স্পেশালি আমার এনভায়রনমেন্ট কিভাবে আমি চেঞ্জ করবো তার উপর বলা হয়েছে, কিভাবে ছোট ছোট স্টেপ গুলো অনেক বড় করে একটা জিনিসে আমার আমার নিজের নিজের পার্সোনালিটি বা নিজের আমার নিজের আইডেন্টিটিকে সম্পূর্ণ পরিবর্তন সম্পূর্ণ হেল্প করে। প্লাস কোনো একটা হ্যাবিটকে কিভাবে আমি মানে আমার নিজের লাইফে ফুলি রিফর্ম করা যায় অলমোস্ট এক বছর বা দেড় বছর সময়ের মধ্যে। যদি আপনার কি বলে লাইফ অনেক বিচ্ছিরি একটা অবস্থা আপনি এখন চাচ্ছেন এবং একটা ভালো জায়গায় যেতে চান, এই বইটা নাম্বার ওয়ান সাজেশন। সেকেন্ড যে বইটা আমি রেকর্ড করবো সেটা ফর্টি এইট লজ অফ পাওয়ার। অনেকে এটা আন্ডাররেটেড একটা বই, কিন্তু ফর্টি এইট লজ অফ পাওয়ার এটা আমার ওয়ান অফ দ্য বই যেখানে কি বলে আমি প্রচুর লেভেলের নোট করছি। লাইক আমার দেখেন যে কি আমি বই খালি এরকম একটা নোট দিয়ে ভর্তি করা, এখানে এগুলো সব আমার হ্যান্ড। তো এই বইটা ট্রুলি রিমার্কেবল কিসের জন্য, কারণ এখানে আমার রিয়েল রিয়েল লাইফ সিনারিও গুলোকে আমার এক্সপ্লেন করা হয়েছে। এখানে কোনো ফিলসফি দেওয়া হয়নি, এখানে বলা হয়েছে রিয়েল লাইফ সিনারিও গুলো, এই সিনারিওতে আমার বলা হয়েছে কয়েক লাইফ এই কয়েকটা ল অনুসারে কাজ করে। রিয়েল লাইফ সিনারিওতে আমার এই জিনিসগুলো মাথায় রাখা লাগবে। লাইক আমি যদি কয়েকটা ল পড়ে শোনাই, law number four, always say less than necessary. তো এখানে বলা হয়েছে যে আমি কি আমি যদি এক্সাম্পলের দিকে যাই তখন এখানে দেখতে পাবো যে এখানে আমাকে বলা হয়েছে স্পেসিফিক কয়েকজন মানুষের উদাহরণ প্রথমে দেওয়া হয়েছে যারা কিনা অ্যাকচুয়ালি নিজের কোয়াইটনেসটাকে সবচেয়ে বেশি কাজে লাগাইছে, আর নিজের কোয়াইটনেস বাড়ানোর মাধ্যমে তারা নিজেকে আনপ্রেডিক্ট নিজেকে আনপ্রেডিক্টেবল বানাইছে এবং নিজের বিজনেস মুভটাকে অন্য যে কোনো কম্পিটিটরদের সামনে তার চেয়ে আগায় গেছে। আমার ইন্টেনশন আসলে কনসিল থাকছে আমার কাছে। সেকেন্ডে আমি অন্যদের কাছে আনপ্রেডিক্টেবল হতে থাকবো, আর আমি যত বেশি আনপ্রেডিক্টেবল থাকবো আমার অপোনেন্ট আমার কাছে তত বেশি পাওয়ারলেস হবে। স্পেসিফিক্যালি মনে করি যে আমি যদি একটা ফাউন্ডার হই, লাইক আমি একটা ফাউন্ডার, আমি কোনো একটা বিজনেস নিয়ে কাজ করছি আর আমার কাছে কপি ক্যাট আছে যারা কিনা আমাকে দেখে ফলো করতেছে, আমাকে দেখে কোনো একটা কাজ স্টার্ট করা বা আমাকে দেখে আমি আমি এক টাইপের পোস্ট করবো, ওই সেম পোস্ট ওদের এখানে করা। তো ওরা কি করতেছে, ওরা কিন্তু আসলে আমাকে দেখতেছে। আমি কিন্তু আগে কোনো অগ্রিম জানা দিচ্ছি না আমি এটা করবো, কিন্তু আমি যখন আগে থেকে করে দিচ্ছি তখন কিন্তু কি করে তারা আমাকে ওখান থেকে দেখে আমার কাজটা কপি করার ট্রাই করতে থাকে। তো আমি যদি চুপ থাকি তো আমার কথা তারা জানতে পারবে। তো law number one, never outshine the master. Mainly বলা হয়েছে যে কিভাবে আমি আমার উপরে যারা আছে তাদেরকে আরো বেশি পাওয়ারফুল ফিল করাই, যাতে করে আমি তাদের আরো বেশি ক্লোজ হতে পারি। ক্লোজ হওয়ার পর আমি নিজে ওই পজিশনে যাই। Never put too much trust in your friends, learn to use enemies. এখানে এটা অনেক ব্রুটাল কিছু কথা বলা হয়েছে, কিন্তু এখানে এই একটা জিনিস কি যত ব্রুটাল কথা সবগুলো সত্যি কথা বলা হয়েছে। Conceal your intentions, always sell less than necessary. So much depend on reputation guarded. Like reputation বলা হয়েছে, অ্যাটেনশন কিভাবে গেইন করা যায় সে নিয়ে বলা হয়েছে। আমি যদি একটা প্রপার বিজনেসম্যান হতে চাই, আমার আন্ডার এমপ্লয়কে কিভাবে কাজে লাগানো হয়, স্পেসিফিকলি আমার এই একটা জিনিস অনেক ফেভারিট যে get others to do the work for you but always take the credit. Nikola Tesla, Thomas এডিসনের, Thomas Alva এডিসনের কথা বলা হয়েছে যে নিকোলা টেসলা আসলে অনেক কিছু লাইক আমাদের যে এসি কারেন্টটা আছে নিকোলা টেসলা ক্রিয়েট করছিলেন, কিন্তু ক্রেডিট যে টমাস আলভা এডিসনের কাছে। কারণ কি? কারণ টমাস আলভা এডিসন মেইনলি একটা বিজনেস মাইন্ডেড পার্সন ছিল, সে জানে কিভাবে অন্য মানুষকে তার আন্ডারে কাজে লাগে। আর অন্যের কি বলে, আমি যদি তাকে বিশ হাজার টাকা স্যালারি দিয়ে দিলাম, ওই স্যালারিতে তার যে ইনভেনশনটা আছে সেটা নিজে নয় আমি চালা দিতে পারবো। তো এই জিনিসটা তিনি জানতেন। যদি কেউ ট্রুলি রিয়েল লাইফে সাকসেসফুল হতে চায় তাকে জানা লাগবে যে কিভাবে অন্য মানুষকে তাদের নিজের লাইফে কাজে লাগানো। Make other people come to use, use bait if necessary. Win through your actions, never through argument. তোমার টোটাল আটচল্লিশটা লস আছে। আর আমি বলবো যে এটা বাংলাদেশের রেয়ার একটা বই, কিন্তু অনলাইনে পিডিএফ পাওয়া যাবে। আমি বলবো যে কি এখানে কি প্রোটেক্ট যে অনলাইনে না পিডিএফ স্পিকার বলে কিছু অ্যাপ পাওয়া যায়। তো কি করবেন যে আমি যদি অনলাইনে ফ্রিতে পিডিএফ ডাউনলোড করতে পারি, ডাউনলোড করার পর করে যে পিডিএফ স্পিকার অ্যাপগুলোতে কাইন্ড অফ অডিও বুকের মতো শোনায়। তো ওই যে বাংলাদেশে যারা যারা আছে তাদের লিসনিং স্কিলটা, আর এটা সম্ভবত বাংলা ভার্সনও পাওয়া যায়, যদি আমি কি হালকা একটা গুগল করেন অন্য ভার্সনটা পেয়ে যেতে পারেন। থার্ড যে বইটা সাজেস্ট করবো সে বইটা হলো seven habits of highly effective people. Seven habits of highly effective এই বইটা আমার নিজের লাইফ চেঞ্জ করার জন্য one of the number one. এখানে টোটাল সাতটা হ্যাবিট সম্পর্কে মেনলি বলা হয়েছে। এই হ্যাবিটগুলো ট্রুলি রিমার্কেবল, কারণ এখানে অনেক বেশি ইউনিক কিছু কনসেপ্ট বলা হয়েছে। লাইক এখানে নাম্বার ওয়ান হ্যাবিট বলা হয়েছে যে বি প্রোঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভিটি আমার মতে যে one of the best thing you can ever learn. Like proactivity এমন না যে আমি বিইং পজিটিভ, যে কোনো একটা কাহিনী হয়েছে যে আমি অলওয়েজ স্টে পজিটিভ টাইপ কিছু একটা করা বা অলওয়েজ স্টে নেগেটিভ, ওইটাও না করা। মাঝে মাঝে একটা জায়গায় আমি অলওয়েজ চিন্তা করা যে কোনো একটা জিনিস ঘটার পর ওই জিনিসটা আমি রিয়াক্ট না করে প্রোঅ্যাক্টিভ সম্পূর্ণ চিন্তা করা যে এটা এই মাথা থেকে এই মাথা আসলে কি কি হয়েছে। সেকেন্ডে বলা হয়েছে begin with the end in mind, like পুরোটা প্ল্যান নিয়ে কাজ করে আগানো। Put first thing first. Like prioritize করার কথা এখানে অনেক অনেক ইম্পর্টেন্টলি বলা হয়েছে। Think win win solution, win win solution বলতে বোঝানো হয়েছে কিভাবে নেগোসিয়েশন করার পর তারপরে এটা নেগোসিয়েশন আমার আমার কলিগদের সাথে হতে পারে, আমার এনিমির সাথে হতে পারে, যে কোনো সাথে। Um Seek first to understand and then to be understood. Like এখানে বলা হয়েছে যে কিভাবে আমি নিজেকে ভালো করে অন্যের কাছে উপস্থাপন করবো ভালো করে। সেকেন্ড মানে নিজে অন্যকে কি বলে অন্যের কথা ভালো করে বোঝা, কারণ অনেকে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক কমন একটা জিনিস। তো এখানে কি নিজেকে অন্যের জিনিসটা ভালো করে নিজের কাছে বোঝা, সেকেন্ড অন্যকে বুঝতে ভালোভাবে হেল্প করা। এই জিনিসটা সিনার্জাইজ, লাইক অন্যের স্কিল আর নিজের স্কিল একসাথে একত্রিত করা, কাইন্ড অফ বলতে পারেন যে টিম আপ করা বলতে পারে। লাইক মনে করেন সামওয়ান, আমি অনেক ভালো, আমি আমি সার্ভিস বিজনেসে কাজ করি, আমি কাইন্ড অফ বিজনেস কনসালটেন্ট। সো আমি কি করি যে রিয়েল লাইফ যারা বিজনেস ওনার্স আছে তাদেরকে রিচ আউট করি, তারা অথবা তারা আমার কাছে রিচ আউট করে, দেন আস্ক করে যে তার এই প্রবলেমটা আছে তা আমি হেল্প করতে পারবো কিনা। আমি তখন বলে যে আমার কাছে এই সলিউশনটা আছে আর আমি এটার জন্য এত চার্জ করতে পারি, কিন্তু আমার এখানে কি সফটওয়্যার ইমপ্লিমেন্ট করা। তো আমার কোনো একটা ফ্রেন্ড আছে যে হয়তো কিনা কোডিং ট্রেডিং এইসব জিনিস অনেক ভালো এক্সপার্ট, তো সে তার নলেজটা আর আমার নলেজ যদি একসাথে কোলাপস করে তখন কি বলে আমরা কাইন্ড অফ একটা এআই সফটওয়্যার টুলস টাইপ বানাতে পারি, যেখানে আমি একটা কথা যেটা একবার বলতেছি সেই কথাটা হয়তো রেকর্ডেড থেকে যাচ্ছে, তার কাছে একটা মাইন্ডসেট, নিজের মাইন্ড ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো মনে করেন যে কি আমি যে মেসেঞ্জারে চ্যাট করতেছি আমার জায়গায় হয়তো এআই বট চ্যাট করতেছে, কিন্তু ফুললি আমার ফর্মে, লাইক ওর চ্যাট টেরও পাবে। তো আমি একটা উদাহরণ দিচ্ছি আর কি, যে সিনার্জাইজ গুলো বলতে আলাদা আলাদা স্কিল যখন একসাথে হয়, লাইক এক আর একে যখন এগারো হয় এক দুয়ের জায়গায়, সেই জিনিসটা। আর দেন লাস্টে সেভেন সেভেন্থ হ্যাবিট হলো শার্পেন your স। লাইক বলা হয়েছে যে আমার যে স্কিল গুলো আছে ওগুলো প্রপারলি খালি শার্প করতে, শার্প। লাইক আমার যদি হ্যাবিট থাকে যে আমি কোল্ড আউটরিচ অনেক ভালো, আমার যদি হ্যাবিট থাকে আমি আমার যদি হ্যাবিট থাকে আমি ওয়ার্ম আউটরিচ অনেক ভালো, আমি যদি ভালো থাকে আমি কন্টেন্ট ক্রিয়েটিং অনেক ভালো, তো ওটাই বারবার ক্রিয়েট করতে থাকা লাগে। আর অনেক সময় যে আমি হয়তো ভালো না, তবে এতবার করতে থাকা যে ওটা অ্যাকচুয়ালি ভালো তো কনভার্ট হয়ে যায়। দেন লাস্টলি যে বইটা আমি সাজেস্ট করবো ওটা হলো কি deep work Cal Newport. Deep work বইটা আসলে ওয়ান অফ the remarkable, এটা ট্রুলি রিমার্কেবল একটা বই। কিসের জন্য? কারণ এই বইটা আমাকে আসলে কাজ করতে শেখায়। কাজ করতে শেখায় বলতে কিরকম, যে আমাকে ট্রুলি বোঝাচ্ছে যে আমাকে বইটা শিখাচ্ছে যে আমাকে বইটা শিখাচ্ছে যে কিভাবে আমি কোন একটা কাজে ট্রুলি ফোকাস করতে, কারণ কোন একটা কাজের রিয়েল আউটপুট কিন্তু দুইটা জিনিসের উপর। দুটো জিনিস বলতে কি কি, নাম্বার ওয়ান হলো আমি কতখানি টাইম দিচ্ছি, সেকেন্ড আমি কতখানি ফোকাস নিয়ে কাজটা করতেছি তার উপর। আর ডিপ ওয়ার্ক এই জিনিসটা আমাকে বলেছে যে আমি কিভাবে সেম টাইমে প্রপার ফোকাস দিয়ে প্রপার ভাবে কাজটা করতে পারি। লাইক মনে করেন যে কি, লাইক আমি ছোট্ট একটা এক্সাম্পল দেবো, যে মনে করেন যে কি আমি আহ, কোনো একটা বই পড়তেছি, এই বইটা পড়ার সময় আমার হয়তো কি বলে মাঝখানে ফোন একটা নোটিফিকেশন বেজে উঠলো, আমি তো ফোন চেক করলাম, হয়তো আমার কি বলে বাসায় আম্মু ডাকছে, আমি বই রেখে বাসায় আম্মুর কাছে গেলাম। এই কাজগুলো বাদ দিয়ে what if আমি পুরো টাইমটা জাস্ট খালি মানে ফোকাস নিয়ে একদম ফুল বই পড়লাম, আমি স্পিড রিডিং নিয়ে শিখলাম কীভাবে আমি কি তাড়াতাড়ি বই পড়া যায়, ফিঙ্গার টিপ ইউজ করলাম অথবা আমি কি পয়েন্টার ইউজ করলাম যদি আর ভালো করে পড়া যায়। ওগুলো পড়ার পর লাস্টে আমি আম্মুর কাছে গেলাম, মানে যা যা কাজ আছে সেগুলো। তো এটা করে আমার লাভটা কি হলো যে কি আমি পুরো টাইমটা যখন ফোকাস দিয়ে কাজ করতেছি, এই ডিস্ট্রাক্টেড হয়ে নাম্বার ওয়ান আমার তেমন শিক্ষা যা পড়ছি তা আমার কোনো কাজে লাগে না, আর নাম্বার টু যদি আমি যেটা পড়লাম এটা হয়তো যদি যদিও কাজে লাগে তাও প্রচণ্ড লম্বা টাইম আছে, কিন্তু এখানে আমি যা করলাম অনেক কম টাইমে কাজ করছি, প্লাস যা করছি আমি অনেক বেশি কাজ।